একই টাইমে হচ্ছে ক্লায়েন্ট আমাকে কল দিতেছে, সেই সময় হচ্ছে আমি সংসারের কাজ করতেছি। একজন মা হিসেবে আমি যদি বাহিরে গিয়ে কাজ করতাম, তাহলে আমি যে আমার বেবির সাথে যে স্পেশাল যে মোমেন্টগুলো থাকে সেটা কখনোই ফেস টু ফেস দেখতে পারতাম না। আমার ক্যারিয়ার এবং সন্তান দুইটাই আমার জন্য ইম্পর্ট্যান্ট ছিল। নিজস্ব যদি আমাদের একটা পরিচয় না থাকে, তাহলে হচ্ছে আমাদের এখন না হলেও ভবিষ্যতে একটা আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়, যেটা হচ্ছে অনেক মেয়ের জন্য একটা ডিপ্রেশন বা অনেক মায়ের জন্য একটা ডিপ্রেশনের কারণ হয়। আমি প্রতি মাসে এখন 50+ ইনকাম করতেছি। আমার লাইফ টাইম ইনকাম হচ্ছে 100K plus. একটা মেয়ের সব থেকে বড় চাওয়া হচ্ছে আপনার সাপোর্ট, একটা হচ্ছে ক্যারিয়ার যে গাইডলাইনটা সেটা হচ্ছে প্রপারলি পাওয়া। SR DREAM IT যে ক্যাম্পেইনটা লঞ্চ করতেছে, ফিমেল ক্যাম্পেইন যেটা, সেটা এক্সক্লুসিভভাবে মেয়েদের সাপোর্ট দেওয়া হবে ফিমেল ট্রেনারদের মাধ্যমে। আমার জন্য অন্যরকম একটা অনুভূতি ছিল যে আমি আমার টাকা দিয়ে আমি আমার ফ্যামিলির, আমার মা বা আমার সন্তানের জন্য কিছু করতে পারছি। আমি হচ্ছে নিজের যোগ্যতায় সেটা করতে পারছি। ফ্রিল্যান্সিং মোবাইল ফোন দিয়ে করা সম্ভব। আমি আমার ক্যারিয়ারের শুরুর দিকে ফোন দিয়ে কাজ করছিলাম। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে ফারজানা আক্তার ফাহিমা। আমি একজন ফ্রিল্যান্সার, ক্লায়েন্টের সাথে হচ্ছে আপনার ফেসবুক অ্যাড এক্সপার্ট হিসেবে কাজ করতেছি। সাথে একজন মা। সন্তান এবং সংসার পাশাপাশি হচ্ছে ক্যারিয়ারটা একসাথে চালানো একটু টাফ বা একসাথে মেনটেন করাটা একটু টাফ, কারণ একই টাইমে হচ্ছে ক্লায়েন্ট আমাকে কল দিতেছে, সেই সময় হচ্ছে আমি সংসারের কাজ করতেছি। তো দুইটা মেনটেন করা টাফ, কিন্তু যদি প্রপারলি টাইম ম্যানেজমেন্টটা করা যায় তাহলে হচ্ছে সেটা খুব ভালোভাবে ক্লায়েন্টের ওয়ার্ক ডেলিভারি করা পসিবল। ঘরে বসে কাজ করার সিদ্ধান্তটা আমি নিয়েছি কারণ হচ্ছে একই টাইমে আমি আমার ক্যারিয়ারটাও গ্রোথ করতে পারতেছি, সাথে হচ্ছে আমি আমার বেবিকেও টাইম দিতে পারতেছি। একজন মা হিসেবে আমি যদি বাহিরে গিয়ে কাজ করতাম, তাহলে আমি যে আমার বেবির সাথে যে স্পেশাল যে মোমেন্টগুলো থাকে সেটা কখনোই ফেস টু ফেস দেখতে পারতাম না। কিন্তু যখন এই যে আমি ঘরে বসে কাজ করার কারণে এই স্পেশাল মোমেন্টগুলো আছে, সাথে হচ্ছে আমার ক্যারিয়ারের গ্রোথটাও ঠিকভাবে হচ্ছে। একজন সন্তান হওয়ার পর অনেক মা হচ্ছে তার ক্যারিয়ারটা স্টপ করে দেয়, কিন্তু আমার ক্যারিয়ার এবং সন্তান দুইটাই আমার জন্য ইম্পর্ট্যান্ট ছিল। আমি একটা বাদ দিয়ে আরেকটা কখনোই চিন্তা করব না। ক্যারিয়ার এবং বেবি দুইটা একসাথে নিয়ে যাওয়া বা বেবি হওয়ার পরেও ক্যারিয়ারটা হচ্ছে একটা মেয়ের জন্য ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে আমাদের সামাজিকতার দিক থেকে বিবেচনা করে। নিজস্ব যদি আমাদের একটা পরিচয় না থাকে, তাহলে হচ্ছে আমাদের এখন না হলেও ভবিষ্যতে একটা আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়, যেটা হচ্ছে অনেক মেয়ের জন্য একটা ডিপ্রেশন বা অনেক মায়ের জন্য একটা ডিপ্রেশনের কারণ হয়। যার কারণে সন্তান বড় হইলে অনেকেই মা বলবে যে আমি আমার ভবিষ্যৎ বা আমার ক্যারিয়ারটা আমি স্টপ করে দিছি, তার জন্য ভিতরের ভিতরে একটা ডিপ্রেশনটা থাকে। আমি প্রতি মাসে এখন 50+ ইনকাম করতেছি। আমার লাইফ টাইম ইনকাম হচ্ছে 100K plus. যখন আমি ফ্রিল্যান্সিংটা স্টার্ট করছিলাম, সম্পূর্ণ হচ্ছে আমার নিজস্ব যোগ্যতা বা নিজস্ব ইচ্ছা শক্তির কারণে স্টার্ট করছিলাম। আমি আমার ফ্যামিলি থেকে এটা শুনি নাই যে তোমার বেবি সামলা, তোমার কাজ করতে হবে না, কিন্তু ওরকমভাবে সাপোর্টও আমি কখনো পাইনি। একটা মেয়ের সব থেকে বড় চাওয়া হচ্ছে আপনার সাপোর্ট, একটা হচ্ছে ক্যারিয়ার যে গাইডলাইনটা সেটা হচ্ছে প্রপারলি পাওয়া। সে ইন ফিউচারে কি করতে পারে, অনেক সময় ডিপ্রেশনে থাকে, কাজ করতে গিয়ে সংসার সামলানোর ক্ষেত্রে অনেক প্রবলেম ফেস করে, সেই সময় হচ্ছে সেই জিনিসটা মেনটেন কিভাবে করবে, সেই ক্ষেত্রে একটা সাপোর্ট, এই টাইপের হচ্ছে একজন মায়ের খুব ইম্পর্টেন্ট বা দরকার। SR DREAM IT যে ক্যাম্পেইনটা লঞ্চ করতেছে, ফিমেল ক্যাম্পেইন যেটা, সেটা এক্সক্লুসিভভাবে মেয়েদের সাপোর্ট দেওয়া হবে ফিমেল ট্রেনারদের মাধ্যমে। তো এটা খুবই ভালো, কারণ অনেক ফিমেল আছে যারা কিনা মেলদের সাথে কথা বলতে ওরকম অভ্যস্ত না, সেক্ষেত্রে এই স্টেপটা খুবই ভালো। একটা ফিমেলের জন্য সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে সাপোর্ট, ক্যারিয়ার গাইডলাইন। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা ফিমেল কমিউনিটির মাধ্যমে আমরা একটা ফুল লাইফ টাইম একটা সাপোর্ট পাচ্ছি, যেটা হচ্ছে আমাদের ক্যারিয়ার গ্রোথের ক্ষেত্রে অনেকটা ইম্পর্টেন্ট, ওয়ান স্টেপ আগায় নিয়ে যাবে আমাদের। আমার ইনকামের টাকা দিয়ে প্রথম দিকে আমি আমার জন্য হচ্ছে করেছিলাম। সে অসুস্থ ছিল, তখন তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া বা ডাক্তারের যত এক্সপেন্স সেটা আমি দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি আমার বেবির জন্য করছিলাম কেনাকাটা বা বেবির যা যাবতীয় খরচ সবকিছুই হচ্ছে করছিলাম। আমার জন্য অন্যরকম একটা অনুভূতি ছিল যে আমি আমার টাকা দিয়ে আমি আমার ফ্যামিলির, আমার মা বা আমার সন্তানের জন্য কিছু করতে পারছি, আমি হচ্ছে নিজের যোগ্যতায় সেটা করতে পারছি, সেটা আমার জন্য খুবই প্রেসিয়েট মোমেন্ট ছিল। ফ্রিল্যান্সিং মোবাইল ফোন দিয়ে করা সম্ভব। আমি আমার ক্যারিয়ারের শুরুর দিকে ফোন দিয়ে কাজ করছিলাম, ফোন দিয়ে হচ্ছে ফেসবুক অ্যাড, তারপর অন্যান্য সব কিছুই করছিলাম। এই যে রিসেন্টলি হচ্ছে আমি আমার ল্যাপটপটা আমি বাই করতে পারছি। এখন বাংলাদেশে অনেকেই আছে যারা কিনা হচ্ছে তার ক্যারিয়ারটা স্টার্ট করতে চাচ্ছে কিন্তু সে করতে পারতেছে না, তার জন্য হচ্ছে আমি বলবো তাকে অবশ্যই স্টার্ট করা দরকার। যতটুকু অ্যাবিলিটি আছে বা যতটুকু ইকুইপমেন্ট আছে ঠিক সেটা দিয়ে স্টার্ট করা দরকার। তাহলে ইনশাল্লাহ ফিউচারে আস্তে আস্তে তার সব কিছুই রেডি হয়ে যাবে বা সব একটা ভালো পজিশনে এসে যেতে পারবে। সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে, একটা মেয়ে বা একটা মা সে ঘরে বসেই কাজটা করতে পারতেছে, তাহলে আপনার তো বাইরে যেতে হচ্ছে না, তাহলে আপনি কেন থেমে থাকবেন? আর দিন শেষে আমাদের এটা বিশ্বাস রাখতে হবে যে আমি নারী, আমিও পারি।